আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন Saudi Arab, Malaysia, Oman, Dubai, Kuwait, Qatar, Bahrain, মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান 29 টাকা 01 পয়সা করে রেট পাবেন। সৌদি রিয়াল, সৌদি আরবের এক রিয়াল সমান 32 টাকা 35 পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পাবেন। কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান 399 টাকা 01 পয়সা করে রেট পাবেন। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান 33 টাকা 56 পয়সা করে রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান 323 টাকা 59 পয়সা করে রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান 316 টাকা করে রেট পাবেন। ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান 33 টাকা 20 পয়সা করে রেট দিচ্ছে। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান 89 টাকা 56 পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডি ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান 68 টাকা 05 পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান 78 টাকা 95 পয়সা করে রেট দিচ্ছে। সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান 93 টাকা 55 পয়সা করে রেট পাবেন। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান 159 টাকা 33 পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান 142 টাকা 47 পয়সা করে রেট দিচ্ছে। ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান 142 টাকা 47 পয়সা একই রেট পাবেন। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান 146 টাকা 77 পয়সা করে রেট পাবেন এবং দক্ষিণ আফ্রিকার এক রান সমান 6 টাকা 95 পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।